Hello, good morning. আমি মৌমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি গল্প। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। নতুন বছর পড়ে গেছে, বেশ কয়েকদিন হয়ে গেল। তবে আজকে আমি যে ভ্লগটা শেয়ার করছি সেটা ক্রিসমাসের দিনের। বেশ অনেক কিছু প্ল্যান করে রেখেছিলাম ক্রিসমাসে করবো বলে, তবে এত জাঁকিয়ে ঠান্ডা, তার উপরে শরীর খারাপ, সব কিছু মিলিয়ে প্ল্যানটা না একদম বানচাল হয়ে গেছে। ওই ঘরোয়াভাবে যতটুকু পেরেছি ভালো মন্দ রান্না করেছি, খাওয়া দাওয়া করেছি। আর ইভান যেহেতু ছোট, ওর জন্য কাল রাতে একটু গিফট প্যাক করে রেখে দিয়েছি ক্রিসমাস ট্রি এর সামনে, যাতে ঘুম থেকে উঠে ও একটু সারপ্রাইজ হয় তার জন্য। আর এই তো এখানে একটু জ্যাম পাউরুটি করেছি। আর দেখবেন বড়দিনে ঠিক তার আগেটা করে স্কুলে স্পোর্টস হতো, তখন এই ডিম, পাউরুটি, কলা এই সমস্ত কিছু টিফিনে দিত। তাই সেই কথাটা মনে করতে করতে আজকে ভাবলাম এরম ধরনেরই একটু খাবার দাবার বানাই। ইভানের জন্য জ্যাম পাউরুটিটা করে এই তো কুকি কাটার দিয়ে একটু সুন্দর ফুল, হার্ট, স্টার এইসব করে দিচ্ছি। ওরা আবার এগুলো দেখলে খেতে ভালো লাগে। এমনি যদি পাউরুটিতে লাগিয়ে দিই তাহলে আবার খেতে চায় না। আর এই যে সাইডের যে ব্রেড ক্রামের যে সাইডগুলো রয়েছে সেগুলো আবার আমরা দুজনে মিলে খেয়ে নেব। অল্প একটু লেবুও নিয়েছি। মনে আছে আপনাদের শীতকালে যখন আমরা সবাই মিলে বসতাম তখন এই কমলা লেবু নিয়ে, কমলা লেবু তো খাওয়া হয়ে যেত, আর কমলা লেবুর খোলাটাকে চিপে চিপে এর চোখে ওর চোখে দিতাম, মানে ওই বাচ্চাবেলার খেলায় আর কি। আমি না ছোটবেলায় এরকম অনেক করেছি। ওদিকে কয়েকটা ডিম সেদ্ধ দিয়েছিলাম, সেগুলোও সিদ্ধ হয়ে গেছে। খোলা ছাড়িয়ে আমাদের জন্য কেটে নেবো। আর ইভানের জন্য ভাবছি একটা ইঁদুর বানিয়ে দেবো। ও আবার এইরকম ধরনের খাবার দাবার দেখলে ভারী মজা পায়। ক্রিসমাস মানে বড়দিনের ছুটি। ইন্ডিয়াতে থাকলে কি হয়, পিকনিক করা হয়, কাকিমা জেঠিমা সবাই ডেকে ডেকে কেক খাওয়ায়, আরও কত কি। এখানে না এবছর সেরকম কিছুই হচ্ছে না। আগের বছরে বেশ ভালো মতোই মজা করেছিলাম বাড়িতে, এবছরে এমন শরীর খারাপ হয়েছে বাইরে বেরোনোর মতো সত্যি বলতে উপায়ও নেই আর ইচ্ছাও নেই। তাই ওই ঘরেতেই যতটুকু যা পারছি করছি। আর এই তো কথা বলতে বলতে ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে। ওদিকে ইভানের পাপাও ইভানকে তুলে ফ্রেশ করে দিয়েছে। সে আবার কাল রাত থেকে ঘুমোতেই পারছে না এই ভেবে যে সান্টা তার গিফটগুলো সব দিয়ে গেছে কিনা।
We'll open present today.
Yes, we'll open present today.
Let's go downstairs.
We'll go downstairs now. And Santa has given lots of presents.
Yeah! Yes! Let's go!
Slowly.
সব পছন্দের খেলনাগুলো উইশ লিস্টে লিখে মোচার মধ্যে ঢুকিয়ে রেখেছিল। প্রথমের দিকে লিখেছে যেগুলো ওর একদম খুব দরকার সেইগুলো। এখন ভাবছে কটা দিয়ে গেছে আর কটা দিয়ে যায়নি। আর এক্সাইটমেন্টটা খালি দেখুন একবার।
Oh my God!
Let's open, let's open this one.
ও কটা গিফট দিয়েছে তোমাকে?
Got how many?
Three.
Three. কি দিয়েছে বাবা সান্তা, কি দিয়েছে?
Wow!
What is this?
Uh, both Lego. I can't open it. No, I'm not, I'm not. Ah! Ah!
This is dancing.
Shut up your mouth!
This is dancing mode.
পছন্দের গিফটগুলো পেয়ে সে যে কি খুশি তার চেঁচানিতেই বোঝা যাচ্ছে। আমাদের সময় আবার খুব একটা বেশি এই গিফট পাওয়া সান্টার থেকে এই ব্যাপারটা ছিল না, বিশেষ করে আমাদের গ্রামের দিকে। ওদিকে ওই কেক খাওয়ার প্রচলনটাই আছে। বাবা দুটো করে বাপুচি কেক আনতো সবার জন্য। এমনি দিনে কি হতো, একটা করে আসতো, বড়দিন হলে সেদিন আবার দুটো করে। তারপর যখন ক্লাস নাইন টেনে পড়ি তখন ওই গুমটি দোকানে ফ্রুট কেক বিক্রি হতো বড় বড়, ওই ফয়েলের মধ্যে মোড়ানো থাকে সেইগুলো, সেগুলোই খেতাম।
Egg mouse? How did you make this egg mouse?
ভালো হয়েছে বাবা, ভালো হয়েছে।
Yes, how did you make it?
দেখো না এগিয়ে দিয়ে করেছি, আবার টু আইস রয়েছে দেখেছো?
Yes, two, two chocolate eyes, a carrot nose, and a carrot tail, and no legs.
R খেয়ে নাও, বসো বসো।
Sit, sit, sit. Eat.
আর এই তো সমস্ত কিছু ব্রেকফাস্ট টেবিলে সাজিয়ে নিয়েছি। এবার তিনজনে একসঙ্গে হাসি মজা গল্প করতে করতে ব্রেকফাস্টটা করে নেব। আজ তো আবার ইভানের পাপায়ের অফিসেরও ছুটি, আজ কাল দুদিনই। তাই ইভানের পাপাইকে বলেছি আজকে পুরো সময়টা তুমি ইভানকে দেবে, আমি এদিকে রান্নাবান্নাগুলো করে নেব, আর ছোটোখাটো যদি কিছু কাজ করতে পারি সেগুলো করব। আসলে শরীরটা খুব একটা সেই সময় ভালো ছিল না, খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম, অল্প অল্প করেই কাজগুলো করছিলাম। তিনজনে মিলে যা জাঁকিয়ে ঠান্ডা পড়েছিল তাতে বলতে পারেন অনেকটা কাবুও হয়ে গিয়েছিলাম।
ইভানকে নিয়ে এই সমস্ত দিনগুলো আবার যদি একটু আনন্দ অনুষ্ঠান না করি তাহলে ওরও ভালো লাগে না। তার জন্যই ওই চেষ্টা করছিলাম মোটামুটি ভালো খাবার দাবার করতে। আর বাঙালির কাছে খাবার দাবারেরই তো সব, তাই না? পঁচিশে ডিসেম্বর বলুন, পাঁচ জানুয়ারি, বিশেষ করে এই শীতকালটায় তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি সবাই সময়ই দেখা যায় কি এই বিশেষ বিশেষ দিনগুলোতে বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাইরা একজোট হয়ে পিকনিক করি, কোথাও ঘুরতে যাই, বাড়ি থেকে খাবার দাবার করে নিয়ে গিয়েও হোক বা কোথাও গিয়ে সেখানে প্যান্ডেল করে বা একটু ওই আগুন ফাগুন জ্বালিয়ে নিজেরা নিজেদের মতো রান্না করে খাওয়া দাওয়া করার মজাই আলাদা। বলতে পারেন চড়ুই ভাতি। গ্রামের দিকে তো এটা খুব বেশি হয়। আমাদের ওখানে পাড়ার কাকিমারা, মায়েরা সবাই ওই ডিমের ঝোল ভাত, মাংস ভাত এই সমস্ত কিছু রান্নাবান্না করতো। তারপর যখন বাবাদের অফিস থেকে মাঝে মধ্যে পিকনিকে নিয়ে যাওয়া হতো, ওই বাসে করে যাওয়া হতো, সবাই একটা বড় বাস ভাড়া করতো, সমস্ত ফ্যামিলিরা বাবার অফিসের সবাই মিলে একসঙ্গে যেতাম একটা জায়গায়, সেখানে গিয়ে পিকনিক করতো। সেখানে আবার মায়েদের কাজের ছুটি থাকতো জানেন তো, ওই কোটাকুটির কাজটাই থাকতো, বাবারা সবাই মিলে রান্না বান্না করতো। যাই হোক, এদিকে আমি একটু চিলি চিকেন আর ফ্রায়েড রাইস করবো বলে সব সবজিগুলো আগে ভাগে কেটে নিয়েছি, আর একটুখানি বোনলেস চিকেন ছিল সেটাকে ম্যারিনেট করে রেখেছি সমস্ত মশলাপাতি দিয়ে। আগে ফ্রায়েড রাইসের যে সমস্ত সবজিগুলো, চিলি চিকেনের যে সমস্ত সবজিগুলো রয়েছে ওগুলোকে ভেজে নিয়ে তারপরেই চিকেনটাকে ভাজবো, তাতে কি রান্না করতে বেশ সুবিধা হয়। আগে আগে কি করতাম, যখনই রান্না করতাম সব জোগাড় পাতি আগে ভাগে ইভানকে একটু ঘুম পাড়িয়ে ওকে খেলতে খেলতে এই সমস্তভাবেই করতাম। এখন তো ইভান অনেকটা বড় হয়ে গেছে, ও একা একা খেলে, ওর বাবার সঙ্গে খেলে, তাই এই রান্না করতে করতে এটা বসিয়ে ওটা, ওটা বসিয়ে সেটা, এরকমভাবে কাজটা ম্যানেজ করে নিতে পারি। আবার যেদিন দেখি খুব বেশি তাড়া রয়েছে বা হাত একটু ফাঁকা রয়েছে, সেদিন এই সমস্ত সবজিপাতি সব কিছুই আগে ভাগে কেটে নিই। আর fried rice, chilli chicken, biryani এই সমস্ত জিনিসগুলো করতে গেলে এই সবজি টবজিগুলো দেখবেন একটু আগে ভাগে কেটে নিলে তারপরে করতে কিন্তু সুবিধা হয়। তো যেটা বলছিলাম, জানেন তো শীতকালে গ্রামের দিকে খুব বড় বড় মাঠ থাকে তো, সেখানে না খুব বেশি ঘুড়িও ওঠে। তারপরে বাড়ির ছাদে ছাদেও সমস্ত ছেলেরা দাদারা মিলে দেখতাম ঘুড়ি ওড়াতো। এই সময় শীতকালে সে ঘুড়ি ওড়ানোর এত চল, চারিদিকে ঘুড়ি কেটে পড়ে থাকতো, মাঞ্জা সুতো পড়ে থাকতো। আর এই ছুটির দিনগুলোতে সে তো একটা হৈ হৈ রব। কখনো দেখা যেত যে বাড়ির ছাদে আবার মাঠে সবাই মিলে একজোট হয়ে ঘুড়ি ওড়াচ্ছে। আর আমাদের কি করতো জানেন ছোটবেলায়, ওই ঘুড়ি সুতো দিয়ে দূরে ছুটে পাঠিয়ে যেতে হতো, আর সেখান থেকে আমাদের তোলাই দিতে হতো। মানে ঘুড়িটাকে একটু উপরের দিকে ছুঁড়ে দিতাম, দাদারা সুতো টেনে ওপরের দিকে আবার উড়িয়ে নিয়ে চলে যেত। তাই করতেও আমাদের কি ভালো লাগতো। ছোটবেলার দিনগুলো মনে পড়লে ভীষণ, মানে ওই দিনগুলো এত নস্টালজিক, দিনগুলো মনে করলেই কিন্তু মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করে। এই যখন ভয়েস ওভার দিই, পুরোনো দিনের কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, তখনও জানেন তো মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করে।
যাই হোক দেখুন, এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চিকেনগুলো ভাজা হয়ে গেছে, ওদিকে ফ্রায়েড রাইসের সবজিগুলো ভাজা হয়ে গেছে, আর ভাতটা যেটা বানিয়েছি সেটা একটু ঠান্ডা হতে দিয়েছি। খুব গরম গরম আবার যদি ফ্রায়েড রাইসটা করতে যাই তাহলে ভাতগুলো একটু আধখানা আধখানা মতো হয়ে যায়। একটু যদি ভাতটা ঠান্ডা করে নেওয়া হয় তাহলে কিন্তু রান্না করলে দেখা যায় ফ্রায়েড রাইসটা একটু ঝরঝরে মতো হয়েছে। এদিকে চিলি চিকেনটা সস করে সমস্ত সবজি টবজি দিয়ে চিকেন দিয়ে সব কিছু করে নিয়েছি। আর অল্প একটু ধনেপাতা দিয়ে ইভানের জন্য আলাদাভাবে তুলে নিয়ে আমাদের জন্য একটু কাঁচা লঙ্কা দিলাম। একটু চিলি চিকেনে ঝাল না হলে ভালো লাগে বলুন? আর ইভান তো খুব বেশি ঝাল খেতে পারে না, তার জন্য মাঝে মধ্যেই এরকম করতে হয় যে সমস্ত রান্না একটু অল্প ঝাল দিয়ে করে নিই, তারপর ওর জন্য তুলে আবার আমাদের জন্য একটু ঝাল দিই। আর গুঁড়ো মশলা দিলে কি বলুন তো, ওই কষার সময় দিলেই মনে হয় টেস্টটা ভালো হয়। তার জন্য যখনই আলাদাভাবে দেওয়ার থাকে ওই কাঁচা লঙ্কাই ছোট ছোট করে কেটে মশলা বা যে সমস্ত তরকারি বানাই তার উপর থেকে ছড়িয়ে দিই, তাতে বেশ একটা কাঁচা লঙ্কার সুগন্ধও পাওয়া যায় আর খেতেও ভালো লাগে। আর এই তো এদিকে ফ্রায়েড রাইসও হয়ে গেছে, ওদিকে চিলি চিকেনও হয়ে গেছে। এবার সমস্ত কিছু জায়গা মতো ঢেলে নিচ্ছি। বেশিরভাগ জিনিসই এখন এই কাঁচের পাত্রেই রাখি। যদি দেখি খুব ঠান্ডা হয়ে গেছে বা একটু গরম করলে ভালো লাগে তাহলে মাইক্রোওভেনের মধ্যে দিয়ে দিলে সুবিধা হয়, তাড়াতাড়ি গরম হয়ে যায়। স্টিলের বাসনপত্রে রাখলে আবার সেটাকে স্টিলের মধ্যে গ্যাসের মধ্যে বসিয়ে গরম করা খুব চাপের হয়ে যায়। তার জন্য বেশিরভাগ জিনিস বিশেষ করে শীতকালে আমি এই কাঁচের পাত্রেই রাখি। এখানে সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। ওদিকে ইভান আর ইভানের পাপাই লেগোটাকে ফিক্স করতে করতেই অর্ধেক সময় কাটিয়ে দিয়েছে। আর এখানে সমস্ত জিনিস নতুন নতুন পেয়েছে তো আজকে আর অন্য কোনো খেলনা বা মাকে ডিস্টার্ব করবো বাবাকে ডিস্টার্ব করবো সেই রকম কিছু নেই, নিজে নিজেই নিজের খেলনা নিয়ে ব্যস্ত। এই তো ইভানের পাপাইয়ের একটা অফিসের কাজ এসে গিয়েছিল, ও আবার সেটা করে নিয়েছে। আর এখানে আমরা তিনজনে মিলে একসঙ্গে খেতে বসেছি। বাইরের দিকটা দেখুন না, এত তাড়াতাড়ি সন্ধে নেমে যাচ্ছে, বিকাল হয়ে যাচ্ছে। এখন এই আড়াইটে পৌনে তিনটের মতো বাজে, একটু রান্না করতে দেরিও হয়েছে। তার মধ্যেই দেখুন যেন মনে হচ্ছে চারিদিকটা অন্ধকার হয়ে এসেছে।
কি করে জানবো আমি আপ সানি কি করে রয়েছে? ওটা জল এনে রেখেছি, জল খেতে হবে তো, জল না খেলে কি?
Hi everybody, I have a new Lego today.
What is there?
Um, a police boat with police and a dinghy with a um teeth, and there's a shark and there's a bait tied tied to the chain.
Hmm. Wow.
আর খাচ্ছে না কেন? খেতে হবে তো।
I'm eating.
আর সবাইকে মেরি ক্রিসমাস বলো।
Merry Christmas.
And what are you eating today?
Chicken and rice.
Chicken and rice Or favourite তো।
Wow.
হ্যাঁ,
এখন হচ্ছে সন্ধ্যে সাতটার মতো বাজে। আজকে বিকাল থেকে দুজনে মিলে ধরেছে আজকে পিৎজা করতে হবে। এমনিতে পিৎজা আগে থেকে ঠিক করে রাখি করার থাকলে, তাহলে কি হয় ডোটা একটু ভালো মতো মেখে রেস্টে রাখলে একটু ভালো মতো ফুলে যায়। তবে আজকে আর সেরকম বিশেষ টাইম পাইনি, ওই এক ঘন্টার মতো আগে শুকনো একটু ইস্ট দিয়ে মেখে রেখেছি যাতে মোটামুটি মতো ফুলে যায়। দু তিন ঘন্টা আগে মেখে রাখলে ভালো হতো। আর এখানে বেশ কিছু সবজি, ওই পেঁয়াজ, ক্যাপসিকাম, বেল পেপার, একটু বেবিকর্ন সমস্ত কিছু কেটে অল্প একটু ভেজে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর একটু রসুন কুচি দিয়ে বোনলেস চিকেনটাকেও ভেজে নিচ্ছি। বোনলেস চিকেনটা একটু ভেজে নিলে তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর কি বলুন তো, একদম মানে কাঁচা থাকলে না আমার একটু কীরকম কীরকম লাগে, তার জন্য আমি যখনই চিকেন দিই ওটাকে একটু ভালো মতো ভেজে নিয়ে তারপরেই পিৎজার মধ্যে দিই। আর এই তো পিৎজাটা তৈরি করার জন্য ভালো করে ডোটাকে একটা বড় মতো করে বেলে নিয়েছি আর তারপর কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি যাতে রুটির মতো ফুলে না যায়। অল্প একটু সেকে নিয়ে এপিট ওপিট তারপর চিজ দিয়ে সমস্ত মশলাপাতি দিয়ে সুন্দর করে সাজিয়ে পিৎজাটা তৈরি করব। আমাদের বাড়িতে ইভান, ইভানের পাপাই পিৎজা খেতে এত ভালোবাসে, ওদেরকে যদি মনে হয় প্রত্যেক দিন করে দিই তাহলেই ওদের ভালো হয়। ইভানের পাপাই বিরিয়ানি আর পিৎজা এই দুটো জিনিস খেতে খুব বেশি পছন্দ করে। যাই হোক, পিৎজাতে দেবো বলে এখানে পিৎজার যে সসটা হয় সেটা বানিয়ে নিচ্ছি। এমনিতে কিনতে পাওয়া যায় পিৎজা সস, তবুও আমার মনে হয় ওই পিৎজার জন্য শুধু সস কিনে রাখার থেকে ভালো বাড়িতে বানিয়ে নেওয়া। অল্প একটু টমেটো কেচাপ, সয়া সস, একটু লেবুর রস, অরিগ্যানো, একটু পিৎজার যে শুকনো মশলা হয় সেটা, একটু অল্প একটু নুন, সমস্ত কিছু দিয়ে এক জায়গায় করে নিয়েছি। এবার এই যে সসটা তৈরি করেছি সেটা পিৎজার উপর থেকে দিয়ে অল্প একটু চিজ ছড়িয়ে দিচ্ছি। চিজটা আগে ভাগে কেন দিই? তার উপরে যদি আপনি সবজিগুলো দেন তাহলে দেখবেন সবজিগুলো চিজের মধ্যে বেশ ভালো মতো ধরে নেয়। আর উপর থেকে দিয়ে দেবো একটু অলিভ। অলিভ দিলে পিৎজার যে একদম অথেন্টিক গন্ধটা হয় সেটা মনে হয় ঠিকঠাক মতো আসে। তার জন্য যখনই পিৎজা বানাই না কেন চেষ্টা করি অলিভ দেওয়ার। তবে খুব বেশি দিন তো অলিভগুলো ভালো থাকে না, তার জন্য ওই যখনই আনা হয় মোটামুটি দু তিন মাসের মধ্যেই আমি সব মানে পিৎজা করে শেষ করে দিই। আর এই তো উপর থেকে একটু চিজ ছড়িয়ে দিলাম, অরিগ্যানো ছড়িয়ে দিলাম, একটু চিলি ফ্লেক্সও দিতে পারেন, তবে ওই ঝাল হয়ে যাবে বলে আমি আর দিচ্ছি না। আর এই তো ওভেনের মধ্যে ঢুকিয়ে দিলাম, আর পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যাবে। যাই হোক, চলুন আজকে আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। আপনারা আপনাদের পরিবারের সঙ্গে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।